আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি কলা গাছ যেটিকে আমরা সাধারণত অ্যাস্থেটিক ভ্যালুর জন্য আমরা আসলে আমাদের বাগানে বা সৌন্দর্য বর্ধনের জন্য আমরা লাগিয়ে থাকি। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে বানানার এটার যে এটা ইনফ্লোরেসেন্স আসলে, এবং এর যে স্পেথগুলো অনেকটা গোলাপি কালারের, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মনে হচ্ছে পদ্ম ফুটে আছে, পদ্মের এরকম কিছু রং দেখা যায়। তো কলা গাছও যে আসলে মানে শুধু খাবার উপযোগী বিষয়টি এমনটি নয়, আমাদের চোখের প্রশান্তির জন্য এই যে এই কলা গাছের এই ইনফ্লোরেসেন্স বা যদি ফুলও বলি তাহলে কি সুন্দরের স্প্যাথগুলো, এগুলোকে স্প্যাথ বলে, এই যে পাতার মতন কালারফুল যেগুলো বা ব্র্যাক্টের মতন দেখতে। এবং এই কলা গাছের সাইন্টিফিক নামটা হচ্ছে মুজা অর্নেটা। মুজা শব্দটি অ্যারাবিক অরিজিন, যা মাউস থেকে এসেছে, যেটাকে আরবিতে হচ্ছে বানানা বা কলা বলা হয়। এবং অর্নাটা শব্দটা এসেছে অর্নামেন্টাল বা ডেকোরেশন বা সুসজ্জিত অ্যাডন এই শব্দটি থেকে। এর সাইন্টিফিক নামটিও এর সৌন্দর্যের সাথে রিলেটেড। এই যে কলা গাছ, আমরা শুধু কলা যে খাই বা কলার পাতা বা কলার যে সিডেস্ট্রম রয়েছে সেগুলো যে নানা রকম ব্যবহার রয়েছে, অর্নামেন্টাল পারপাস অর্থাৎ শোভাবর্ধনেও যে এটি ব্যবহারযোগ্য, সেটি আজকে আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে এসে দেখলাম। আমিও এটা আগে কখনো দেখিনি, বইয়ে পড়েছিলাম কিন্তু চোখে দেখা হয়নি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন।